কখনো কি খেয়াল করেছেন, পৃথিবীতে যাদের ঈমান সবচেয়ে দৃঢ় তারাই যেন সবচেয়ে বেশি বিপদ আপদের সম্মুখীন হন? ইতিহাসও সাক্ষ্য দেয়, নবী রাসূল আর অলিয়া উলিয়াগণ যাদের জীবনে আল্লাহর ভালোবাসা সবচেয়ে বেশি, তাদের জীবনেই ছিল সবচেয়ে কঠিন পরীক্ষা। কেন এমনটা হয়? এটা কি আল্লাহর অসন্তোষের চিহ্ন, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো উদ্দেশ্য? দর্শক, কোরআন এবং হাদিসের আলোকে আজ আমরা এ বিষয়টি জানার চেষ্টা করব, সঙ্গেই থাকুন। প্রথম কথা হচ্ছে, মানুষ ইমানদার হোক আর কাফের হোক, নেককার হোক আর পাপী হোক, সবার জীবনেই বিপদ আপদ আসে। মনের বেদনা, শরীরের অসুস্থতা, প্রিয়জনকে হারানো এবং সম্পদের ক্ষয়ক্ষতি থেকে কোনো ব্যক্তি নিরাপদ নয়। রোগশোক, বালা মুসিবত, দুঃখ কষ্ট ইত্যাদি অন্য সবার মতো একজন মুমিনের জীবনেরও অবিচ্ছেদ্য অংশ। জীবনের চলার পথে কঠিন ব্যর্থতা, ভয়ানক বিপর্যয় ও প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি তাকেও মোকাবেলা করতে হয় প্রতিনিয়ত। কিন্তু এসব সমস্যা ও প্রতিবন্ধকতাগুলো একজন মুমিনকে তার পাপরাশি থেকে এমনভাবে পবিত্র করে দেয়, যেমনিভাবে সাদা কাপড়কে পানি, বরফ ও শিশির দ্বারা ধৌত করা হয়। ফলে সে বালা মুসিবত থেকে ওই দিনের মতো পাপমুক্ত হয়ে বের হয় যেদিন তার মা তাকে নিষ্পাপ অবস্থায় প্রসব করেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞেস করা হলো, মানব সমাজে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত কারা? জবাবে তিনি বললেন, নবীগণ, অতঃপর তাদের নিকটবর্তী নেককার ব্যক্তিগণ, অতঃপর তাদের নিকটবর্তীগণ। মানুষ তার দিন অনুযায়ী বিপদগ্রস্ত হয়। যদি সে দিনের ব্যাপারে শক্ত হয় তাহলে তার বিপদ আপদ কঠিন হয়, আর যদি সে দিনের ব্যাপারে শিথিল হয় তাহলে তার বিপদ আপদ সহজ হয়। এভাবেই চলতে থাকে। একসময় সে পৃথিবীতে বিচরণ করে এমনভাবে যে তার কোনো গুনাহ থাকে না। এবার আমরা কোরআন ও হাদিসের আলোকে দেখব কেন একজন মুমিন বিপদের সম্মুখীন হন। বিশেষত পাঁচটি প্রধান কারণ লক্ষ্য করা যায়। এক, পরীক্ষা ও পরিশুদ্ধিকরণ। আল্লাহ্ মুমিনদের বিপদের মাধ্যমে তাদের ঈমান ও ধৈর্য পরীক্ষা করেন এবং তাদের দোষ ত্রুটি ও দুর্বলতাগুলো তাদের সামনে তুলে ধরেন, যাতে তারা নিজেকে সংশোধন করতে পারে। আল্লাহ তাআলা বলেন, أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين।
মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি বললেই তাদের ছেড়ে দেওয়া হবে আর তাদের পরীক্ষা করা হবে না? আমি তো তাদের পূর্ববর্তীদেরকেও পরীক্ষা করেছিলাম। ফলে আল্লাহ অবশ্যই জেনে নেবেন কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। দুই, গুনাহ মাফ। বিপদের সম্মুখীন হওয়ার মাধ্যমে মুমিন বান্দার অতীতের গুনাহগুলো মাফ হয়ে যায়। আল্লাহ বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের উপর যে বালা মুসিবত পতিত হয় তা তোমাদেরই কৃতকর্মের ফল, এবং এর মাধ্যমে তোমাদের অনেক অপরাধ তিনি ক্ষমা করে দেন। তিন, আল্লাহর দিকে প্রত্যাবর্তন। শয়তানের ধোকায় পড়ে যখন কোনো মুমিন বান্দা আল্লাহর পথ থেকে কিছুটা দূরে সরে যায়, তখন আল্লাহ তাকে বিপদ দিয়ে আবার ফিরে আসার সুযোগ করে দেন। আল্লাহ বলেন, وَلَنُذِيقَنَّهُمْ مِنَ الْعَذَابِ الْأَدْنَى دُونَ الْعَذَابِ الْأَكْبَرِ لَعَلَّهُمْ يَرْجِعُونَ। গুরুতর শাস্তির আগে আমি তাদেরকে অবশ্যই লঘু শাস্তি আস্বাদন করাব, যাতে তারা অনুশোচনা নিয়ে ফিরে আসে। চার, ধৈর্য ও কৃতজ্ঞতার পরীক্ষা। আল্লাহ তার বান্দাদের বিভিন্নভাবে পরীক্ষা করেন। এর মধ্যে একটি হল তাদের চাওয়া পাওয়াতে বিলম্ব ঘটানো, যা তাদের ধৈর্য এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা পরীক্ষা করে। আল্লাহ বলেন, وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ الَّذِينَ إِذَا أَصَابَتْهُم مُّصِيبَةٌ قَالُوا إِنَّا لِلَّهِ وَإِنَّا إِلَيْهِ رَاجِعُونَ। নিশ্চয় আমি তোমাদের ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা অবশ্যই পরীক্ষা করব। তুমি ধৈর্যশীলদের শুভ সংবাদ দাও, যারা তাদের উপর বিপদ আপতিত হলে বলে, আমরা তো আল্লাহর জন্য এবং নিশ্চিতভাবে তাঁর দিকেই প্রত্যাবর্তনকারী। পাঁচ, পরকালে উচ্চ মর্যাদা লাভ। অনেক সময় মুমিনরা জান্নাতের সর্বোচ্চ মর্যাদা লাভের জন্য এই বিপদগুলোর সম্মুখীন হন, যা তারা অন্য কোনোভাবে পেতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার জন্য এমন এক মর্যাদা নির্ধারণ করেন যা সে তার আমল দ্বারা অর্জন করতে পারে না, তখন তিনি তাকে শরীর, সম্পদ বা সন্তান সন্ততির কষ্টে ফেলেন। এরপর তাকে ধৈর্য ধরার তৌফিক দেন, ফলে আল্লাহ তাকে ওই মর্যাদায় পৌঁছে দেন। আমরা যারা নিজেদেরকে মুমিন দাবি করি, আমরাও যখন বিপদে পড়ি তখন হয়তো ভাবি, আল্লাহ আমাকে এত বিপদ কেন দিচ্ছেন? কিন্তু যত বিপদই আসুক সবসময় মনে রাখবেন, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সঙ্গেই রয়েছে স্বস্তি।